সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম খুবই লোভনীয় একটি রেসিপি নিয়ে। এই প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা একটি রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। আজকে তৈরি করে দেখাবো বাচ্চা থেকে বড় সকলেরই ভীষণ পছন্দের কোল্ড কফি, যেটা খেতে খুবই মজার হবে এবং দেখতেও খুবই সুন্দর হবে, উপরে খুবই সুন্দরভাবে ফর্ম হবে। সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলে যাবেন না, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকের এই কোল্ড কফি বানানোর জন্য আমার দুটি গ্লাস লাগবে। আমি এ ধরনের গ্লাস নিয়েছি। এখন এই গ্লাস দুটোকে আমি চকলেট সিরাপ দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি, তবে এটা অপশনাল। এই চকলেট সিরাপ দিয়ে যদি ডেকোরেশন করা হয় তাহলে দেখতে খুবই সুন্দর লাগবে। আবার যখন কফি খাওয়া হবে তখন কফির সাথে যদি এই চকলেট সিরাপটা মিশে যায় সেক্ষেত্রে খেতেও কিন্তু খুবই মজার হয়ে যায়। গ্লাস দুটো ডেকোরেশন করা হয়ে গেলে ফ্রিজে নর্মাল পোর্শনে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য, বা যতক্ষণে না আমার এই কোল্ড কফিটি তৈরি হয়ে যাচ্ছে। এখন আমার কোল্ড কফি তৈরি করার জন্য একটি গ্লাস নিয়েছি, আর এখানে দু টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি কফি পাউডার। তো তারপরে দিয়ে দিচ্ছি এখানে তিন টেবিল চামচ পরিমাণে চিনি। তারপরে এখানে গরম কিছুটা পানি ব্যবহার করব চিনিটা গলে যাওয়ার জন্য, কারণ অনেক সময় দেখা যায় ঠান্ডা পানিতে চিনিটা সহজে গলতে চায় না, সেজন্য এই কফি আর চিনিটাকে গরম পানি দিয়ে ভালো করে গুলে নিতে হবে। আমি আরও এক টেবিল চামচ পরিমাণে চিনি দিলাম। চিনিটা নিজেদের পছন্দ অনুযায়ী বাইরে কমিয়ে দিতে পারবেন। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণে হবে গরম পানি দিয়েছিলাম। ভালো করে মেশানো হয়ে গিয়েছে, চিনিটাও গলে গিয়েছে। এখন আমি কোল্ড কফিটি তৈরি করব, সেজন্য এখানে আমি দুই কাপ পরিমাণে জাল দিয়ে নেওয়া ঠান্ডা লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই ঠান্ডা দুধটাই ব্যবহার করতে হবে। অবশ্যই দুধটা জাল দিয়ে কিছুটা ঘন করে নিতে হবে, মানে তিন কাপ দুধকে জাল দিয়ে দুই কাপ করে নিতে হবে। তারপরে সেটা ফ্রিজে রেখে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তারপরে এখানে আমি প্রায় তিন টেবিল চামচ পরিমাণে পাউডার দুধ দিয়ে দিচ্ছি, এতে করে এই কফির উপরে যে ফোমটা সেটা খুব সুন্দর হয়। তারপরে দিয়ে দিচ্ছি সেই কফি আর চিনি মিশ্রণটি যেটা গুলিয়ে রেখেছিলাম। তারপরে এখানে প্রায় আট থেকে দশটির মতো আইস কিউব দিয়ে দিলাম, তবে আমি একটু ভেঙে দিয়ে দিচ্ছি। আস্ত দিলে দেখা যায় অনেক সময় ব্লেন্ডারে জগে প্রেশার পড়ে যায়। সব কিছু দেওয়া হয়ে গেলে এখন এই কোল্ড কফিকে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তো আমি মাঝে আরও একবার এখানে কিছুটা পাউডার দুধ দিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে কিছুটা কম হবে, যেহেতু আমি এখানে বরফ কুচি ব্যবহার করেছিলাম সেজন্য এখানে আরও তিন টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এতে করে খেতেও ভালো লাগবে এবং উপরে ফর্মটাও কিন্তু খুবই ভালো হবে। আপনারা চাইলে এ পর্যায়ে এখানে ভ্যানিলা আইসক্রিম ব্যবহার করতে পারেন। আমার ফ্রিজে কিছুটা ভ্যানিলা আইসক্রিম ছিল, প্রায় দু টেবিল চামচের মতো হবে, সেটা আমি অফ ক্যামেরা দিয়ে দিয়েছিলাম আর সেটা দেখানো হয়নি, আপনাদের বলে দিলাম। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তবে এই ভ্যানিলা আইসক্রিমটা দিলে খেতেও ভালো লাগে এবং উপরে ফর্মটাও কিন্তু খুবই সুন্দর হয়।
ব্লেন্ড করা হয়ে গিয়েছে এবং আমার কোল্ড কফি কিন্তু একবারে তৈরি হয়ে গিয়েছে। ফর্মটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি গ্লাসে পরিবেশন করছি। আজকে যে পরিমাণে তৈরি করেছি মোটামুটি তিন গ্লাস খুবই সুন্দরভাবে হয়ে যাবে। তো এখন আমি উপরে ফর্মটা দিয়ে দিচ্ছি, আর ফর্মটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তো আমি যেভাবে করেছি ঠিক এভাবে করে নেওয়ার চেষ্টা করবেন এবং কিছুটা আইসক্রিম এবং গুঁড়ো দুধ ব্যবহার করবেন, এতে করে কিন্তু এই উপরে ফর্মটা খুবই সুন্দর হবে। উপরে আমি আরও কিছুটা চকলেট সিরাপ দিয়ে সাজিয়ে দিলাম এবং সাইডে দিয়ে দিচ্ছি কিছুটা, এটা কি বলে যেন, ডেকোরেশনের জন্য ছেলেকে কোকোলা আনতে পাঠিয়েছিলাম কিন্তু সেটা পাইনি, এই চকলেটটা নিয়ে এসেছিল। আসলে এটার নামটা সঠিক আমি জানি না। এখন বানিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন। এই গরমে আপনারা যদি এরকম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা কফি পান করেন তাহলে মন প্রাণ দুটোটাই ঠান্ডা হয়ে যাবে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।